নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু কুম্ভ রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো কুম্ভ রাশির মাসিক রাশিফল আগস্ট দু হাজার চব্বিশ কেমন যাবে, নটা গ্রহের অবস্থান আপনার রাশির সাপেক্ষে কেমন থাকবে, সেই অনুযায়ী আপনার স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, বিবাহিত জীবন, ভাগ্য, কেরিয়ার, বিজনেস এ সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। কারণ কুম্ভ রাশির মানুষ বহু রয়েছে, প্রশ্ন এক একজনের এক এক লেভেলের থাকে। কেউ চাকরির জন্য আপনি ইন্টারভিউ দিতে যাচ্ছেন এই মাস আপনার জন্য কেমন যাবে, স্বাস্থ্য নিয়ে আপনি ভুগছেন এই মাসে আপনার স্বাস্থ্য ঠিকঠাক হবে কিনা, বা নতুন করে আপনার কোনো হেলথ ইস্যু আসতে চলেছে কিনা, যারা পড়াশুনো করছে এক্সাম দিতে যাচ্ছে তাদের প্রশ্ন এই মাসে এক্সামটা আপনার কেমন যাবে, ম্যারেজ লাইফে আপনার অনেক দিন ধরে ডিস্টার্ব চলছে এই মাসটা কি আপনার ঠিকঠাক হবে না আরও সমস্যায় পড়বেন, এ সমস্ত বিষয় পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ এই ভিডিওর মাধ্যমেই আপনি পাবেন। তাই ভিডিওটি কিন্তু মনোযোগ সহকারে কুম্ভ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন মনোযোগ সহকারে দেখুন। দেখার পর ভালো লাগলে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। এছাড়া ভিডিওটি পারলে একটু শেয়ার করবেন যাতে অন্যেরাও এই রাশির জাতক জাতিকারা দেখে অনেক উপকৃত হয়। বন্ধুরা, এরপরে আসবো মেন আলোচনায়। তাহলে যখনই আগস্ট শুরু হবে আপনার রাশি সাপেক্ষে গ্রহের অবস্থান থাকবে অনেকটা এরকম, অর্থাৎ আপনার রাশিতেই অবস্থান করে থাকবে শনিদেব, দ্বিতীয়ভাবে রাহু, চতুর্থে মঙ্গলের সঙ্গে বৃহস্পতি, আপনার রাশির ষষ্ঠভাবে রবি, সপ্তমে শুক্র বুধ, অষ্টমে কেতু। বন্ধুরা, গ্রহের অবস্থান যা থাকছে সেই অনুযায়ী আপনার স্বাস্থ্য প্রথমে কেমন যাবে, কারণ স্বাস্থ্য ঠিক থাকলেই বাকি সব ঠিক। স্বাস্থ্যই যদি ডিস্টার্ব থাকে যত কিছুই ভালো হোক না কেন আপনার কিন্তু ভালো লাগবে না। তাই বন্ধুরা, স্বাস্থ্যকেই আমরা প্রথম গুরুত্ব দেব। তাই স্বাস্থ্য বিচার করা হয় কোথা থেকে না রাশির অধিপতি গ্রহের অবস্থান অনুযায়ী। রাশির মালিক শনি, সে রাশিতেই অবস্থান করে বক্রি হয়ে বসে আছে। এবং আরেকটা জিনিস, সাড়ে সাতি কিন্তু এখন আপনার ঊর্ধ্ব গগনে খুব সাড়ে সাতি চলছে, তো সেই জায়গায় আপনার কিন্তু স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না এই মাসে। তার কারণ বক্রি অবস্থায় শনি কিন্তু দ্বাদশ ভাবেরও অনেকটা ফল দেয়। যখন ফার্স্ট হাউসে বক্রি মানে সে ব্যাক রাশি মানে দ্বাদশ ঘরের ফলটা দিচ্ছে, তার মানে আপনার হেডেক, আপনার সামান্য বিষয় নিয়ে খিটখিটে মেজাজ, এবং আপনার মধ্যে দেখবেন কোনো মেডিকেল ইস্যু আসতে পারে, যার জন্য আপনার হসপিটাল বা মেডিকেল স্টোরে আপনাকে যেতে হচ্ছে পাচ্ছে এই যে। আর আপনার ইমিউনিটি সিস্টেমটা উইক থাকে, যখনই দ্বাদশে রাশির অধিপতি গ্রহ বসে তার মধ্যে কিন্তু অনেকটা কমজোরি ভাব লক্ষ্য করা যায়। সেক্ষেত্রে আপনাকে স্বাস্থ্য কিন্তু এই মাসে একটু সাবধানে এগোতে হবে এবং স্বাস্থ্য নিয়ে বিশেষ নজর আপনাকে দিতে হবে, আপনার শরীরের প্রতি নজর রাখতে হবে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার শিক্ষা। শিক্ষা বিচার করা হয় পঞ্চম ভাব থেকে। পঞ্চমের অধিপতি গ্রহ বুধ, যে কিনা আপনার রাশি সাপেক্ষে সপ্তমে কেন্দ্রে অবস্থান করে থাকছে এবং আপনার রাশিকে দেখছে।
শনিও আপনার বুধের ঘরে দেখছে। তার মানে এই যে আপনি চাইবেন নিজে থেকে পড়তে বসে যাবেন, আপনাকে বলতে হবে না আপনি ভবিষ্যতে কি করতে চাইছেন। দেখবেন এই মাসটা আপনার জন্য অনেক ডিসিশন নেওয়ার মাস। এই মাসটা আপনি কোনো নতুন করে আইডিয়া পাবেন, আপনার বুদ্ধিমত্তা সামনের ব্যক্তি প্রকাশ পাবে, আপনি আপনি এমন কিছু করবেন যা আপনি প্রশংসাও পেতে পারেন। আপনাকে শিক্ষার দিকে তো কোনো চাপ নেই। তবে হ্যাঁ, বাইশে আগস্টের পর বুধ যখনই বক্রি হয়ে যাবে তখন থেকে কিন্তু আবার একটু ডিস্টার্ব আসতে চলেছে। বিশেষ করে আপনার মাইন্ডটা সেট আপটা প্রবলেম হবে, মাইন্ড ডাইভার্ট হতে পারে, এক মনে আপনি পড়াশোনা করতে পারবেন না, কিছুটা মন অন্যদিকে ধাবিত হতে পারে। এ বিষয়ে আপনাকে সজাগ থাকতে হবে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার প্রেম ভালোবাসা। একইভাবে পঞ্চম থেকেই প্রেম ভালোবাসা বিচার করা হয়। তাহলে পঞ্চম পতির সপ্তমে অবস্থান, এটা খুবই ভালো, কারণ ত্রিকোণপতি কেন্দ্রে যাচ্ছে, আবার রাশিকে দেখছে, তো এর চেয়ে আর ভালো হয় না। তো আপনি প্রেম ভালোবাসার দিকেও এই এই মাসটায় কিন্তু অনেক ডিসিশন নিতে পারেন, বিশেষ করে বাইশে আগস্ট পর্যন্ত আপনাদের সম্পর্কটা আরও বেটার হবে, বা আপনি আপনার নতুন করে প্রেমে কাকু প্রপোজ করতে আপনার ইচ্ছে জাগবে বা কাকু ভালো লাগবে, এটা কিন্তু তৈরি হতে পারে। এবং সম্পর্কটা আগে এগিয়ে বিয়েকে বিয়েতে নিয়ে যাওয়া, সেটাকে আগে এগোনো, যে সেটা দুজনের মধ্যে আলোচনা করে, এটা কিন্তু দেখা যাবে এই সময়। কিন্তু বাইশে আগস্টের পর কোনো প্রেমের দিকে কোনো রিলেশান আপনার বেটার চলবে না বা ডিস্টার্ব আসতে পারে, মিসআন্ডারস্ট্যান্ডিং, সামান্য বিষয় নিয়ে আপনার প্রেমের শত্রুতা দেখা যাচ্ছে, এখানে অনেকে সেখানে আপত্তি বা অনেকে বাধা দেওয়ার চেষ্টা করবে, এখানে কিন্তু সেটাই দেখাচ্ছে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার বিবাহিত জীবন। সপ্তম থেকে বিবাহ বা বিবাহিত জীবন বিচার করা হয়। সপ্তম পতিকে না রবি, যে আপনার রাশি সাপেক্ষে ষষ্ঠে আছে ষোলোই আগস্ট পর্যন্ত। ষষ্ঠ ভাব কুণ্ডলী শুভ নয়, ষষ্ঠ থেকে রোগ ঋণ শত্রু বিচার করা হয়, অর্থাৎ লাইফ পার্টনারে হয় হেলথের ইস্যু, না হয় মিসআন্ডারস্ট্যান্ডিং অবশ্যই হবে, আপনি মিলিয়ে নেবেন কথাটা ষোলোই আগস্ট পর্যন্ত। কিন্তু ষোলোই আগস্টের পর কি হবে? হ্যাঁ, ষোলোই আগস্টের পর বিবাহিত জীবন খুবই ভালো চলবে। যখনই রবি আপনার সপ্তম পতি সপ্তমে আসবে, ভাবপতি ভাবে আসবে, সে ভাবকে আরও বৃদ্ধি করবে। অর্থাৎ আপনার কিন্তু যাদের যোগাযোগ হচ্ছে, ফাইনাল হচ্ছে না, বিয়ে বারবার ভেঙে যাচ্ছে, তারা বলবো এই সময়টা বিশেষ করে ষোলোই আগস্টের পর আপনার যোগাযোগ করুন, আপনার অনেকটা পারফেক্ট হবে। এবং সম্পর্কের ক্ষেত্রে নতুন করে আপনার দিশা পাবেন। আপনি আপনার লাইফ পার্টনারকে নিয়ে কোনো প্ল্যানিং করতে পারেন, বাইরে ঘুরতে যেতে পারেন, বা ভবিষ্যতে আপনি কোনো আইডিয়া আপনি দুজনের মধ্যে শেয়ার করতে পারেন। এক্ষেত্রে ম্যারেজ লাইফটা যথেষ্ট ভালো দেখাচ্ছে ষোলোই আগস্টের পর, তার আগে কিন্তু নয়, তার আগে কিন্তু ডিস্টার্ব থাকছে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার ভাগ্য। হ্যাঁ, গুরুত্বপূর্ণ জিনিস, কারণ ভাগ্যের সাপোর্ট না থাকলে আপনি যত পরিশ্রম করুন না কেন কোথাও না কোথাও বাধার সৃষ্টি হবে বা কাজটা ঠিকঠাক হয় না। ভাগ্য বিচার করা হয় নবম ভাব থেকে। নবমের অধিপতি গ্রহ শুক্র, যে কিনা আপনার রাশির সপ্তমে অবস্থান করে থাকবে পঁচিশে আগস্ট পর্যন্ত। তাহলে পঁচিশে আগস্ট পর্যন্ত এই মাসে ভাগ্য আপনার ভালো থাকবে। সপ্তম ভাবে কেন্দ্রে আপনার রাশির উপরে দৃষ্টি দিচ্ছে, কোনো অসুবিধা নেই। ভাগ্যে নিয়ে আপনি যে কোনো ডিসিশন, অনেকে যারা প্রশ্ন রাখেন এই মাসে আমি কোনো গাড়ি কিনতে যাচ্ছি, কিনতে পারেন। এই মাসে আপনি কোনো বাড়ি বা ফ্ল্যাটে নিয়ে যোগাযোগ করতে চাচ্ছেন, কিনতে পারেন। তবে হ্যাঁ, পঁচিশে আগস্টের মধ্যে, এটা কিন্তু মাথায় রাখবেন, সময়টা এটাই। বা আপনি কোনো বাইরে ঘুরতে যেতে চাইছেন, কাজ নিয়ে আপনি বাইরে যেতে চাইছেন, তো এক্ষেত্রে আপনি বলবো যে কোনো ইনভেস্ট করতে চাইছেন শেয়ার মার্কেট স্টক মার্কেটের ক্ষেত্রে, তবে শেয়ার মার্কেট স্টক মার্কেটের ক্ষেত্রে কিন্তু একটু সাবধান, কারণ শনি বক্রি আছে, দ্বিতীয়ভাবে রাহু রয়েছে। ইনভেস্টের ক্ষেত্রে একটু আপনাকে সতর্ক সাবধানের সহিত এগোতে হবে। ভুল ইনভেস্ট করার একটা প্রবণতা থাকবে, বেশি লাভের আশায় আপনার একটু ঝুঁকি নেওয়া এই সময়টা কিন্তু ঠিক হবে না, তাড়াহুড়ো করবেন না ইনভেস্টের ক্ষেত্রে, একটু ভেবে চিন্তে মার্কেট বুঝুন, জানুন, তারপরে করুন, এটা আপনার ক্ষেত্রে পজিটিভ। পঁচিশে আগস্টের পর ভাগ্য কিন্তু যথেষ্ট ডিস্টার্ব, এই সময় আপনি কোনো ডিসিশন নেওয়ার দরকার নেই, যেমন চলছে তেমন চালান, কোনো নতুন শুরু করা কাজ বা বিজনেস এই সময়টা না করাটাই বেটার, এক্ষেত্রে আপনার অনেক ভালো হবে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার কেরিয়ার। কেরিয়ার বিচার করায় দশম ভাব থেকে, দশমের অধিপতি গ্রহ মঙ্গল, যে কিনা আপনার রাশির চতুর্থ আছে কেন্দ্রে এবং দশমকে দেখছে, চতুর্থ বসে সে দশমকে দেখছে, তার মানে কি ভাবের অধিপতি গ্রহ যে ভাব বিচার করছি, কর্মভাব বিচার করছি, তা কর্মপতি কর্মকে দেখা মানে কর্মের শ্রীবৃদ্ধি ঘটানো। এখানে এই মাসে বিশেষ করে ছাব্বিশে আগস্ট পর্যন্ত তো ভালো, তারপর আরও ভালো, কারণ কেন্দ্রে তারপর ত্রিকোণে মঙ্গলের অবস্থান। তাহলে এই মাসে কেরিয়ার নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকবে না, কারণ দেখুন আপনাদের জীবনে কখনো না কখনো সবার জীবনে, এটা আমি বলছি আপনি আপনি সবার কোনো না কোনোভাবে গ্রহের অবস্থান চেঞ্জের ফলে কিছু না কিছু নেগেটিভ পজিটিভ ফল ফলবে। আপনাকে সেটা আপনাকে আগে থেকেই ভেবে নিতে হবে যে আমার এই সময়টা খারাপ সময় যাচ্ছে, আমার ভালো সময়টা আসবে। আপনি কোনোভাবে ওই খারাপ সময়টাকে পার করার জন্য এমন কিছু করে ফেলবেন না যাতে যে খারাপ পজিশন চলছে সেটা আরও খারাপ হয়ে যায়। আপনাকে সাবধান, ধৈর্য রাখুন, শান্তিতে কাজ নেই এবং পরিকল্পনা করে এগান, দেখবেন জীবনে একটা অন্যরকমভাবে আপনি মাত্রাতে এগোবেন। আর কেরিয়ার নিয়ে এই মাসে কোনো আমি খারাপ কিছু বলবো না, কারণ এই সময়টা কেরিয়ারের জন্য যারা ম্যানেজমেন্ট, যারা স্কিল ডিপার্টমেন্ট বা যারা অ্যাডভাইসার রয়েছেন বা যে কোনো স্কুল টিচার বা স্কুলে কাজ করেন বা কর্ম রয়েছেন, সে কোনো সমস্ত ক্ষেত্রে কেরিয়ারে যার যার সমস্ত কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু ডেভেলপ অবশ্যই আগস্টে বেটার রয়েছে। এরপরে যে বিষয় আসবে সেটা হচ্ছে আপনার বিজনেস। অবশ্যই সপ্তম থেকে বিজনেস বিচার করা হয়। ষোলোই আগস্টের পর রবি যখন স্বয়ং সপ্তমে প্রবেশ করবে তখন থেকে কিন্তু ব্যবসাটা ভালো হবে এবং বাইশে আগস্টের বাইশে আগস্টের আগে, অবশ্যই বাইশে আগস্টের আগে, কারণ বাইশে আগস্টের পর কিন্তু আবার বুধ সে কিন্তু ষষ্ঠে চলে আসছে, বক্রি হয়। তো এখানে বিজনেস কিন্তু খুব একটা এই মাসটা শুভ নয়, সামান্য কয়েকটা মাস মানে সামান্য কয়েকটা দিন, সরি মাস নয় দিন আপনার ব্যবসার দিকে উন্নতি দেখাচ্ছে, বাকিটা একটু চাপ থাকবে, আপনাকে একটু ভেবেচিন্তে এগাতে। বন্ধুরা, এই আলোচনা রাশিভিত্তিক আলোচনা, কারণ জন্মকালীন গ্রহের অবস্থান তো আমার জানা নেই, তো দশা অন্তর্দশাও জানা নেই, তো বর্তমানে যা গ্রহ রয়েছে এই রাশি এই ফল ফলবে। আপনি যদি আপনার পার্টিকুলার বিষয় নিয়ে কোনো মানে অনেকটা সময়ের ব্যাপার থাকে, একটা বিষয় নিয়ে আলোচনা করতে বহু সময় লেগে যায়, আমরা সেই সময় পাই না। তো আপনি যদি জানতে চান আপনার বিষয়, তো অবশ্যই ডিসক্রিপশনে নম্বর হচ্ছে, সেখানে গিয়ে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। কেমন লাগলো আলোচনাটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।